কিছু পোলাপান আছে ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে বদনাম করে। আরে মূর্খের দল, ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে তোমাদের কোনো আইডিয়া আছে? ইতিহাস ঐতিহ্য কিছু জানো? আর তোমার যোগ্যতা কি ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে বদনাম করার? ঢাবির মতো ইউনিক ইউনিভার্সিটি পুরো পৃথিবীতে একটা দেখাইতে পারবা যেখানে পড়াশোনা বাদে সবকিছু হয়? গরু ছাগল খাওয়া পার্টি, গণবিবাহ, ছাত্র আন্দোলন, মারামারি, পূজা অর্চনা, সভা সমাবেশ, কাওয়ালি, রং খেলা, ভাই মানে কি এমন আছে যেটা এইখানে হয় না মানে বলতে পারবা পড়াশোনা বাদে? এখানকার কিছু শিক্ষার্থী প্রতি বছর মঙ্গল গ্রহের উদ্দেশ্যে ফুল পাখি পেঁচা নিয়ে যাত্রা করার জন্য পৃথিবীর মঙ্গল হয়। আরে ভাই, এইরকম বৈজ্ঞানিক চিন্তা ভাবনা শিক্ষার্থী আর কোনো ক্যাম্পাসে আছে বলো? এখানকার প্রত্যেকটা স্টুডেন্ট এক একজন পিথাগোরাস, অ্যারিস্টটল, প্লেটো, নিউটন। শিক্ষার্থী সংসদে ঢুকলে এটা বোঝা যায়। আরে কি জ্ঞান, আরে কি আবিষ্কার, আরে কি লজিক ভাই। আমরা সময়ের সাথে রং বদলাতে পারি, ক্ষমতা চেঞ্জ হলে আমরা সমন্বয়ক হয়ে যেতে পারি এবং ক্ষমতায় আসলে আমরা স্লোগানই চেঞ্জ করে দিতে পারি, কারণ আমরা ইউনিক। জুলাই বিপ্লবের টাইমে পনেরোশো থেকে দুই হাজার মানুষ মারা গেছে, ঢাবির কজন মারা গেছে? একজনও মারা যায় নাই। বাট সমস্ত ক্ষমতা আমাদের হাতে, কারণ আমরা ডিফারেন্ট, আমরা ইউনিক, আমরা সেরা, আমরা স্পেশাল। পড়ালেখা, গবেষণা, স্টুডেন্টের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাক, সেশন জট চলতে থাকুক, কোনো সমস্যা নাই। তোমরা যাই বলো না কেন, ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের এক নম্বর ইউনিভার্সিটি থাকবে। এত কিছুর পরেও, এত ইউনিকনেসের পরেও তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে মন্তব্য করো, খারাপ কথা বলো, বাজে কথা বলো, তাদেরকে আমি বলতে চাই, আগে চান্স পেয়ে দেখাও, আসো চান্স পাও আগে, কারণ আমরা একটা ওকে বাই।